ওয়াশিংটন ডিসির এই পথ ধরে হাঁটতে হাঁটতে মনে হয় শহরটা শুধু ক্ষমতা আর রাজনীতির কেন্দ্র তা কিন্তু না। কেন জানি বারবার মনে হচ্ছে এটা এক জীবন্ত জাদুঘর, যেখানে ইতিহাস, আধুনিকতা আর নান্দনিকতার মেলবন্ধন ঘটে প্রতিটি মোড়ে।
ওয়াশিংটন ডিসিতে ঘুরতে ঘুরতে উদ্বাস্তুদের একটা আস্তানা খুঁজে পেলাম। এটি আমরা কয়েকটি টেন্ট দেখতে পাচ্ছি এবং যেটুকু শুনলাম যে এখানে যারা ঘরহারা উদ্বাস্তু যারা, তারা এখানে এরকম তাঁবু করে তাদের জীবন ধারণ করে। বাঙালি খাবার খুঁজছি যে ডাল ভাত খাওয়া যায় কিনা। তো শাহাদত ভাই আমাদেরকে সেটির ব্যবস্থা করতে নিয়ে যাচ্ছে, দেখা যাক। কি করলেন?
ওয়েট, ওটা প্রেস করলাম, যে যাইতে হবে না।
কেন? ও, মানে আপনি চাইলেই Bangladesh এর মতো করে হুট করে রাস্তা পার হয়ে যাবেন না?
না না না, 500 টাকা ফাইন রে ভাই, 500 টাকা জরিমানা দিবে।
হ্যাঁ,
এটাকে জে ওয়াকিং বলে।
এই যে গ্রিন হয়ে গেছে। ওয়াশিংটন ডিসিতে সব Bangladeshi বাইরে দেখা পেলাম খাবার, বাংলা খাবার খাওয়ার জন্য আমরা আসছি।
Bangladesh খাবার মানে একেবারে আপনাদের মতো করে পাকাইতেছি ভাই। বাংলা ভাষায় কথা বলতে পারতেছেন, আমার দেশি খাবারের মধ্যে পাক হচ্ছে, নিজেরা পাকাচ্ছি।
এই জন্য তো আসছি এখানে খুঁজে বের করে। ভাত, মুরগি মাংস, ডাল, ফুলকপি, আলু।
দৃশ্যটা দেখে অনিচ্ছা সত্ত্বেও Bangladesh এর কথা মনে পড়ে গেল। আমাদের দেশে যেখানে বিক্ষোভ মানেই উত্তেজনা, স্লোগান আর ধাক্কাধাক্কি, সেখানে এখানকার প্রতিবাদ যেন এক ধরনের সুশৃঙ্খলার মধ্যেও শক্ত প্রতিবাদ।
পুরোনো একটা বিল্ডিং দেখা যাচ্ছে না, ওটা ওয়াশিংটন ইউনিভার্সিটি। আর এটা হচ্ছে আপনার রসলিন, আর্লিংটন সিটি ওটা।
আইএমএফ ও বিশ্বব্যাংকের শীর্ষ কর্মকর্তারা সবাই উপস্থিত এখানে। দারুণ আয়োজন, প্রেস সেন্টারে আজ যেন এক অন্যরকম আমেজ। ওয়াশিংটনের পথ ধরে হাঁটতে হাঁটতেই মনে হলো এই শহরটিকে ঘিরে আছে অসংখ্য গল্প। চলুন এবার আমরা জানি কিভাবে গড়ে উঠল এই ঐতিহাসিক শহরটি, যেটি আজ আমেরিকার রাজধানী।
ভার্জিনিয়ার আলো ঝলমলে সকাল। আজ আমেরিকা ভ্রমণের আমার দ্বিতীয় দিন। আর্লিংটনের মোটেলের পাশ থেকেই সকালে উবারে উঠলাম। গন্তব্য আমেরিকার রাজধানী ওয়াশিংটন ডিসি, যেখানে চলছে বিশ্ব ব্যাংক ও আইএমএফের বার্ষিক সম্মেলন। Bangladesh থেকে এবার আমরা কয়েকজন টেলিভিশন ও পত্রিকার সাংবাদিক এসেছি সংবাদ সংগ্রহের জন্য। উদ্দেশ্য যে শুধুই সংবাদ সংগ্রহ তা কিন্তু না, ঘুরে দেখতে চাই বিশ্বের প্রভাবশালী এই শহর, জানাতে চাই, শিখতে চাই আর দেখাতে চাই আপনাদেরকে। মাত্র ৩০ মিনিটের পথ। সকালের নরম রোদে ঝলমল করা রাস্তায় গাড়ি ছুটে চলেছে ডিসির পথে।
এই পোটোমেক রিভারের ব্যাংকেই তো হচ্ছে আপনার, ওইটা হচ্ছে ওয়াশিংটন ইউনিভার্সিটি। ওই যে পুরোনো একটা বিল্ডিং দেখা যাচ্ছে না, ওটা ওয়াশিংটন ইউনিভার্সিটি। আর এটা হচ্ছে আপনার রোজলিন, আর্লিংটন সিটি, ওটা আর্লিংটনের রোজলিন ওটা। আর আর্লিংটনের এটা হচ্ছে ক্রিস্টাল সিটি, যেটা থেকে আমরা আসবে। আর ওইটা হচ্ছে ঢাকে গেছে এখন ইয়েটা, পার্লামেন্ট ভবনটার মাথাটা দেখাচ্ছে অন্ধকারে, ঢেকে গেছে। আগে এই বিল্ডিংগুলো একটাও ছিল, ওগুলো জবরদখল হলো।
শহরে ঢুকতেই চারপাশের স্থাপত্য, সুশৃঙ্খল পরিবেশ আর এক ধরনের মর্যাদার ছাপ চোখে পড়ে।
এটা হচ্ছে আপনার টাকশাল, এখানে টাকা প্রিন্ট কর, এখানে টাকা ছাপাই কিন্তু করে আসবে তারা পরে করবে। আর এটা হচ্ছে ইহুদিদের হলোকাস্ট মিউজিয়াম। এটা হচ্ছে পার্লামেন্ট,
কিছু সিনেট ভবন এটা না, ওটাই তো সিনেট ভবন।
এটা সিনেট
সিনেট ভবনটা, হ্যাঁ।
ওই যে বাইডেন ভাই থাকে এখন কই? না, বাইডেন ভাই থাকে ওয়ারাও বলে কেন ওয়াই
ওই যে সিনেট ভবন দেখেন, ওই যে সিনেট ভবন।
সিনেট ভবন, ওয়াশিংটন মনুমেন্ট, আর এর সোজা
আর এই লালটা কি? লালটা, এই যে লাল
লালটা, ওটা একটা মিউজিয়াম।
মিউজিয়াম। আচ্ছা।
সকাল ৯টার আগেই পৌঁছে গেলাম বিশ্বব্যাংকের সদর দপ্তরে।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি জুলহাস কবির আজ চলে এসেছি ওয়াশিংটন ডিসিতে এবং ওয়াশিংটন ডিসির বিভিন্ন পয়েন্টে ঘুরছি এবং আপনাদেরকে সঙ্গে রেখেই সেই ঘোরাটা দেখাতে চাই যে ওয়াশিংটন ডিসিতে আসলে কি কি আছে। এখন যে জায়গাটিতে আছে সেটি হলো ওয়ার্ল্ড ব্যাংকের যে প্রধান কার্যালয়, সেখানে ওয়ার্ল্ড ব্যাংকের প্রধান কার্যালয় এটি এবং আশেপাশে বেশ কয়েকটি ভবন ওয়ার্ল্ড ব্যাংক, IMF সহ বেশ কয়েকটি প্রতিষ্ঠানের মূলত এই জায়গাটি তাদের হেডকোয়ার্টার। আমরা ওয়ার্ল্ড ব্যাংকের এই প্রোগ্রাম কভার করছি এবং কভার করতে করতে আশপাশের বিভিন্ন পয়েন্ট ঘুরছি এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি। আশা রাখি ওয়াশিংটন ডিসির এই পর্বটি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, দেখতে থাকুন আমার ওয়াশিংটন ডিসির এই পর্ব।
প্রথমেই রেজিস্ট্রেশনের আনুষ্ঠানিকতা, নিরাপত্তা কড়াকড়ি থাকলেও পুরো প্রক্রিয়া বেশ সংগঠিত। রেজিস্ট্রেশন শেষ করে বেরিয়ে পড়লাম সংবাদ সংগ্রহের কাজে।
ওয়ার্ল্ড ব্যাংক আইএমএফ এর যে অনুষ্ঠানটি, অর্থাৎ অ্যানুয়াল মিটিং যেটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই অনুষ্ঠানের শুরুতে একটি রেজিস্ট্রেশন পর্ব ছিল। সেই রেজিস্ট্রেশন পর্বটি আমরা শেষ করলাম। বিশেষ করে আমার কলিগ সহ সারা বিশ্ব থেকে আসা প্রেস সহ এই ওয়ার্ল্ড ব্যাংক আইএমএফ এর যারা স্টেক হোল্ডার তারা সবাই এখানে এসেছেন এবং রেজিস্ট্রেশন করছে। এই মুহূর্তে ওয়ার্ল্ড ব্যাংকের যে ভবনটি, সেই ভবনটির পাশেই অবস্থান করছি এবং কিছুক্ষণ পরে আমি ঢুকে যাব। তখন ওয়ার্ল্ড ব্যাংকে কী ধরনের প্রোগ্রাম হয় সেটি দেখানোর চেষ্টা করব। রেজিস্ট্রেশন শেষ করে এখন ওয়ার্ল্ড ব্যাংকের যে প্রধান ভবনটি, সেই ভবনে যাচ্ছি এবং এখানেই Bangladesh এর যে অংশটি, Bangladesh এর যে পার্টটি অনুষ্ঠিত হবে সেটি এই ভবনেই হওয়ার কথা। আমরা সেখানে যাব।
আইএমএফ এর সদর দপ্তরের একটি দৃশ্য আমাদের সবার দৃষ্টি কেড়ে নিল। ভবনটির নিচেই সারি সারি সাজানো পৃথিবীর সব দেশের পতাকা। শত শত পতাকার ভিড়ে যখন লাল সবুজের Bangladesh এর পতাকা খুঁজে পেলাম, এক অদ্ভুত আবেগে ভরে উঠল মন।
এক টুকরো Bangladesh.
আমেরিকার মাটিতে নিজের দেশের পতাকা দেখা এ এক আলাদা গর্বের অনুভূতি।
অর্থনৈতিক সংকটে পড়তে যাচ্ছে বিশ্ব, এমন শঙ্কার কথা জানিয়ে শেষ হলো ওয়াশিংটন ডিসিতে হওয়া আইএমএফ এবং বিশ্বব্যাংকের বার্ষিক সভা। আর সেই সভা থেকে পরামর্শ এসেছে এই সংকট মোকাবেলায় মোড়ল দেশগুলোর সঙ্গে উন্নয়নশীল দেশগুলোও এক হয়ে কাজ করতে হবে।
আজকের এই পর্বে আমি আপনাদের ঘুরিয়ে দেখাতে চাই ওয়াশিংটন ডিসির কয়েকটি উল্লেখযোগ্য স্থান, তুলে ধরতে চাই প্রভাবশালী এই শহরের কিছু গল্প। তবে তার আগে ঢুকে পড়ব বিশ্বব্যাংকের ভেতরে, যেখানে চলছে নানা দেশ ও সংস্থার প্রতিনিধিদের ব্যস্ত আনাগোনা।
বিশ্বব্যাংক আইএমএফের এই বার্ষিক সম্মেলনে সকাল থেকেই একের পর এক সেমিনার, সংবাদ সম্মেলন, ব্যস্ত সময় কাটছে আমাদের। নানা দেশের প্রতিনিধি, অর্থনীতিবিদ ও সাংবাদিকদের কথোপকথন যেন বিশ্ব রাজনীতি ও অর্থনীতির এক জীবন্ত পাঠশালা মনে হলো আমার কাছে।
এটি ওয়ার্ল্ড ব্যাংকের আরেকটি ভবন, যে ভবনটিতে বেশ কয়েকটি সেমিনার অনুষ্ঠিত হচ্ছে। এই সেমিনার থেকে আমরা নিউজ সংগ্রহ করছি এবং এক একটি বিল্ডিংয়ে এক এক ধরনের সেমিনার আজকে অনুষ্ঠিত হচ্ছে। বিভিন্ন ইস্যু নিয়েই আসলে এই সেমিনারগুলো অনুষ্ঠিত হচ্ছে।
বেলা গড়িয়ে তখন দুপুর। কয়েকটি সেশন কাভার করার পর সবাই মিলে বের হলাম দুপুরের খাবারের উদ্দেশ্যে। বিশাল এই আয়োজনকে ঘিরে পুরো এলাকা জুড়েই কঠোর নিরাপত্তা ব্যবস্থা। রাস্তার দুপাশেই টহল গাড়ি, পুলিশের উপস্থিতি আর মিডিয়া কর্মীদের সরগরম ভিড়, সব মিলিয়ে এক কর্মচঞ্চল পরিবেশ। আর সেই পরিবেশের মাঝেই দাঁড়িয়ে আছে পৃথিবীর অর্থনীতির দুই শক্তি ঘাঁটি বিশ্বব্যাংক ও আইএমএফের সদর দপ্তর, যাদের সিদ্ধান্ত আর নীতিতেই নির্ধারিত হয় বহু দেশের অর্থনৈতিক গতিপথ। সেই প্রতিষ্ঠানগুলোতে এসে এই সংবাদ সংগ্রহ করা সত্যি এক অন্য অভিজ্ঞতা। বাইরে তখনও কড়া নিরাপত্তা, সারা বিশ্বের অর্থনীতির ভবিষ্যৎ নির্ধারণে ব্যস্ত বিশ্বব্যাংক ও আইএমএফের এই সম্মেলন চলছেই। ভেতরে সিদ্ধান্তের টেবিলে অর্থনীতির হিসাব নিকাশ আর বাইরে এক ভিন্ন দৃশ্য। একদল বিক্ষোভকারী শান্তভাবে তাদের দাবির কথা তুলে ধরছে বিশ্ব মিডিয়ার সামনে। কোনো হট্টগোল নেই, নেই ভাঙচুর বা বিশৃঙ্খলা। সুশৃঙ্খলভাবে প্ল্যাকার্ড হাতে দাঁড়িয়ে তারা জানাচ্ছে নিজেদের বক্তব্য। দৃশ্যটা দেখে অনিচ্ছা সত্ত্বেও Bangladesh এর কথা মনে পড়ে গেল। আমাদের দেশে যেখানে বিক্ষোভ মানেই উত্তেজনা, স্লোগান আর ধাক্কাধাক্কি, সেখানে এখানকার প্রতিবাদ যেন এক ধরনের সুশৃঙ্খলার মধ্যেও শক্ত প্রতিবাদ। এই পার্থক্যটা চোখে পড়ার মতো। ভাবতে ভালো লাগে প্রতিবাদের ভাষাও কত রকম হতে পারে। দিনের অর্ধেক শেষ, কিন্তু আমাদের গল্পের এখনও অনেকটা বাকি। চলুন এবার একটু আশপাশটা ঘুরিয়ে দেখাই।
সারাদিনের কর্মব্যস্ততায় সবাই ক্লান্ত আর ক্ষুধার্ত, তাই সিদ্ধান্ত নিলাম আগে একটু পেট পুড়ে খাওয়া দরকার। যাচ্ছি ভার্জিনিয়ার একটি বাংলাদেশি খাবারের রেস্টুরেন্টে, যেখানে দেশের স্বাদ মেলে বিদেশের মাটিতে।
এটা জেফারসন মেমোরিয়ালের সামনে পানি আছে, লেকটার মধ্যে অনেকগুলো চেরি ফুলের গাছ আছে গোল করে, চেরি উৎসব হয় প্রতি বছর।
আমাদের সঙ্গী আমেরিকা প্রবাসী একুশে টেলিভিশনের সাবেক সহকর্মী শাহাদত ভাই। তিনি নিজের গাড়িতে করেই আমাদের নিয়ে যাচ্ছেন সেখানে। দীর্ঘদিন পর তাকে পেয়ে আমরা ভীষণ আনন্দিত। ভীষণ আপন মনেই তিনি সময় দিচ্ছেন, গল্প করছেন আর পরিচিত করিয়ে দিচ্ছেন এই অপরিচিত শহরের নানা রূপের সঙ্গে।
তারপর এটা হচ্ছে ওয়াশিংটন মনুমেন্ট।
গাড়ি পার্কিং করে আমরা হাঁটা শুরু করলাম রেস্টুরেন্টের দিকে।
চলেন হাঁটি। প্রচুর ক্ষুধা লাগছে, ভিডিও করার মুডে নাই কেউ, তারপরও যতটুকু পারছি আর কি করছি। আমরা একটা খাবারের হোটেলের সন্ধানে যাচ্ছি যেখানে বাঙালি খাবার খুঁজছি যে ডাল ভাত খাওয়া যায় কিনা। তো শাহাদত ভাই আমাদেরকে সেটির ব্যবস্থা করতে নিয়ে যাচ্ছে, দেখা যাক। কি করলেন?
ওয়েট, ওটা প্রেস করলাম যে যাইতে হবে না।
কেন? ও মানে আপনি চাইলেই Bangladesh এর মতো করে হুট করে রাস্তা পার হয়ে যাবেন না?
না না না, 500 টাকা ফাইন রে ভাই, 500 টাকা জরিমানা দিবে।
হ্যাঁ,
এটাকে জে ওয়াকিং বলে।
এই যে গ্রিন হয়ে গেছে, সেম জিনিসটা সিঙ্গাপুরে পাইছি। তো অনেক কিছু আসলে শেখার আছে।
500 টাকা জরিমানা বলবেন না।
হচ্ছে গিয়ে ইয়ে করতে হবে, ক্রস করতে হলে কি কি লাগবে জানেন?
আপনার প্রত্যেকটা সিগন্যাল পার হওয়ার জন্য এই যে নিয়ম আছে সেটি ফলো করতে হবে। সেই ফলোটি যেমন এখানে প্রেস করতে হচ্ছে, তারপরে এখানে সিগন্যালটি দেবে। যখন আপনাকে গ্রিন সিগন্যালটি দেবে তখন আপনি এটি পার হতে পারবেন, তখন গাড়িগুলো এসে স্টপ হয়ে যাবে। তো আইনের প্রতি শ্রদ্ধাশীল সবাই, চাইলেই কেউ কিন্তু এখান থেকে পার হতে পারে না।
প্রেস করতে হবে।
তাহলে মাহবুব ভাই কি শিখলেন?
অনেক কিছু শিখলাম ভাই, একদম উচিত শিক্ষা ভাই।
শিখলেন না মাহবুব ভাই?
এই তো
এই না না না, গ্রিন দিছে, গ্রিন দিছে। আচ্ছা, সবুজ সিগন্যালে নিচে নির্দিষ্ট একটা সময়ের মধ্যেই পার হতে হবে। সবুজ ভাই,
হ্যাঁ সবুজ।
Calm down on year.
So একটি দেশের যে আইন এবং সেই আইনগুলো যদি মেনে চলা যায় তাহলে তার যে সুফল নাগরিকরা পায় সেটি আসলে এই আমেরিকাতে এসে দেখলাম। তো আমরা খাবারের হোটেলে ঢুকতেছি। এটা কি যেন নাম?
Kebab place
Kebab place.
24 hours খোলা থাকে আপনার।
24 hours খোলা থাকে আফগান কাবাব প্লেস। ওয়াও, ও ভাই কি Bangladesh শুরু করে দিবে?
খায় দেয় তারপরে পয়সা পয়সা দিলে দিলাম, নাহলে মারলে।
অবশেষে ভাত পাইছেন না?
না, ভাত খেতেই হবে, ওখানে কোনো
তখন তো আমাদের টার্গেট ছিল
বাধ্যবাধকতা ছিল না।
ভাত, মুরগি মাংস, ডাল, ফুলকপি আলু, চিকেন, গরুর মাংস। এ সব কি Bangladeshi নাকি?
হ্যাঁ, আমার দেশি ভাই।
হ্যাঁ,
দেখে বাংলা ভাষায় কথা বলতে পারতেছে তো, টাকা লাগবে না ভাই, ফ্রিতে।
এটাই তো ভালো লাগছে। হ্যাঁ ভাই,
বাংলা ভাষায় কথা বলতে পারতেছেন, এটা টাকা দেওয়ার জন্য কথা।
সব Bangladeshi. ওয়াশিংটন ডিসিতে সব Bangladeshi বাইরে দেখা পেলাম খাবার, বাংলা খাবার খাওয়ার জন্য আমরা আসছি।
ভাই, বাংলা খাবার মানে একেবারে আপনাদের মতো করে পাকাইতেছি ভাই। চলুন খায় একটা ঝাল ঝাল হ্যাঁ, ঝাল ঝাল হবে দাদা।
গরুর মাংস হবে, ঝাল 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 গরুর মাংস হবে না?
হ্যাঁ স্যার, ঝাল হবে, আপনাদের মন মতো করে খেতে পারবেন। এর চেয়ে আর ভালো কিছু আশা করা যাচ্ছে না। বাংলা ভাষায় কথা বলতে পারতেছেন, আমার দেশি খাবারের মধ্যে পাক হচ্ছে, নিজেরা পাকাচ্ছি, এটা বড় কথা।
এই জন্য তো আসছি এখানে খুঁজে বের করে। কতজন আপনার এখানে আছে?
আমাদের এখানে 32 জন আমাদের স্টাফ আছে, আরো বেশি হবে।
সব Bangladesh?
হ্যাঁ, তিনটা রেস্টুরেন্ট আমাদের মালিকরা।
গুড, আসছি দাঁড়ান।
ওকে, thank you ভাইজান।
দুপুরের খাবার শেষ করে আবারও ফিরে আসলাম ওয়াশিংটন ডিসিতে। এবার সময় টেলিভিশনের বিশেষ প্রতিনিধি সানবীর রূপল ভাইকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়লাম এই শহরের ইতিহাস আর সৌন্দর্যের খোঁজে। বিশ্বব্যাংকের আশপাশে ঘুরতে ঘুরতে বারবার চোখ আটকে যাচ্ছে চারপাশের ভবনগুলোর দিকে। অসাধারণ সব স্থাপত্য শৈলী যে কোনো পর্যটককেই মুগ্ধ করবে এই স্থাপত্য। বিশাল দৃষ্টিনন্দন আর আধুনিক স্থাপনা, প্রতিটি ভবনের নকশায় যেন ফুটে আছে এক ধরনের শিল্প ও শৃঙ্খলা।
ওয়াশিংটন ডিসিতে আসার পর বিভিন্ন পয়েন্ট ঘুরে দেখছি এবং বিভিন্ন পয়েন্টেই যাওয়ার চেষ্টা করছি। তো একেবারে হাতে সময় কম, এর মধ্যে যতটুকু সম্ভব হচ্ছে এই রাজধানী শহরটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা অব্যাহত আছে।
দুজন শহরের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত হাঁটব বলেই বের হয়েছি। হাঁটতে হাঁটতে মাঝে মাঝে মনে হচ্ছে কোন ভবনটা আসলে কি তা বোঝা মুশকিল। নতুন শহর, নতুন অভিজ্ঞতা, হয়তো কোনো বিখ্যাত স্থাপনার পাশ দিয়েই চলে যাচ্ছি, অথচ ঠিক চিনতে পারছি না। তবুও এক অদ্ভুত আনন্দ কাজ করছে মনে। এই শহরের প্রতিটি পথ, প্রতিটি ভবন যেন গল্প বলে। ওয়াশিংটন ডিসির এই পথ ধরে হাঁটতে হাঁটতে মনে হয় শহরটা শুধু ক্ষমতা আর রাজনীতির কেন্দ্র তা কিন্তু না। কেন জানি বারবার মনে হচ্ছে এটা এক জীবন্ত জাদুঘর, যেখানে ইতিহাস, আধুনিকতা আর নান্দনিকতার মেলবন্ধন ঘটে প্রতিটি মোড়ে।
ওয়াশিংটনের পথ ধরে হাঁটতে হাঁটতেই মনে হলো এই শহরটিকে ঘিরে আছে অসংখ্য গল্প। চলুন এবার আমরা জানি কিভাবে গড়ে উঠল এই ঐতিহাসিক শহরটি, যেটি আজ আমেরিকার রাজধানী। ১৭৯০ সালের কথা। রেসিডেন্স অ্যাক্ট নামে একটি আইনের মাধ্যমে নতুন রাজধানী স্থাপনের সিদ্ধান্ত নিল আমেরিকা। সেই সময়ের প্রেসিডেন্ট জর্জ ওয়াশিংটন নিরপেক্ষ একটি জায়গা বেছে নেন নতুন রাজধানী ও আধুনিক শহর গড়ে তোলার জন্য। মেরিল্যান্ড ও ভার্জিনিয়ার অঙ্গরাজ্যের মাঝামাঝি প্যাটোম্যাক নদীর তীরে একটি জায়গা পছন্দ করেন তিনি। নতুন এই শহরটির নাম রাখা হয় ওয়াশিংটন। দেশের প্রথম প্রেসিডেন্টের সম্মানে নাম দেয়া হয় ওয়াশিংটন, আর ডিস্ট্রিক্ট অব কলম্বিয়া যুক্ত করা হয় আইনগত অঞ্চল হিসাবে। সেই থেকেই জন্ম নেয় আজকের এই ওয়াশিংটন ডিসি, যেখানে আমরা হেঁটে চলেছি এখন আর খুঁজে বেড়াচ্ছি এই শহরের ইতিহাস। বলে রাখি, যুক্তরাষ্ট্র স্বাধীন হওয়ার পর ১৭৮৯ থেকে ১৭৯০ সাল পর্যন্ত নিউ ইয়র্ক সিটি ছিল প্রথম রাজধানী। পরে সেখান থেকে রাজধানী স্থানান্তরিত হয় ফিলাডেলফিয়াতে। ১৭৯০ থেকে ১৮০০ সাল পর্যন্ত ছিল সেটি। পরের একটি পর্বে ঘুরতে যাব ফিলাডেলফিয়াতে। আশা রাখি সেই পর্বটিও ভালো লাগবে আপনাদের। ওয়াশিংটন ডিসি এই শহর নির্মাণ শুরু হয় মূলত ১৭৯১ সালে। দীর্ঘ প্রায় ১০ বছর চলে এই শহরের নির্মাণ কাজ। যাত্রা শুরুর জন্যই বেছে নেওয়া হয় ১৮০০ সালকে। রাজধানী হিসেবে সরকারি কার্যক্রম পুরোপুরি স্থানান্তরিত হয় জুন মাসে। সে বছরই প্রেসিডেন্ট জন অ্যাডামস প্রথমবারের মতো হোয়াইট হাউসে প্রবেশ করেন। আর তার এই প্রবেশের মধ্য দিয়েই আনুষ্ঠানিকভাবে রাজধানী হিসেবে ওয়াশিংটন যাত্রা শুরু করে। হাঁটতে হাঁটতে আরেকটি তথ্য জানিয়ে রাখি, এই শহরটির নকশা করেন ফরাসি স্থপতি পিয়েরে চার্লস ল এনফা, যিনি শহরটিকে পরিকল্পিতভাবে তৈরি করেন প্রশস্ত রাস্তা, বাগান, জাদুঘর ও সরকারি ভবনকে কেন্দ্র করে। এখানেই রয়েছে বিশ্বের সবচেয়ে প্রভাবশালী কিছু স্থাপনা। তাদের মধ্যে অন্যতম যে স্থাপনাটি সেটি হলো হোয়াইট হাউস, যেখানে মার্কিন প্রেসিডেন্টের বসবাস, ক্যাপিটাল বিল্ডিং, যেখানে আমেরিকার কংগ্রেস বসে, রয়েছে অসংখ্য মিউজিয়াম কমপ্লেক্স, বিশ্বের সবচেয়ে বড় জাদুঘর নেটওয়ার্ক যেটি, সেটিও এই শহরে। রয়েছে Lincoln Memorial, Washington Monument, Jefferson Memorial, যা আমেরিকার ইতিহাসের সাক্ষ্য বহন করে। ইতিহাসের এইসব বিখ্যাত জায়গাগুলো এবারের আমেরিকা ভ্রমণ সিরিজের পরের পর্বগুলোতে দেখাতে চাই।
বিশ্বব্যাংকের আশপাশে ঘুরতে ঘুরতেই অনেক কিছুই দেখা হলো। সত্যি ভীষণ মুগ্ধ হচ্ছি যতই সামনে যাচ্ছি। যেতে পথে চলুন এবার বিশ্বের সেরা অর্থনীতির দেশের একটি ভিন্ন চিত্র দেখায়। হাঁটতে হাঁটতে যখন একটি পার্কের মতো জায়গাতে আমি আর রূপল ভাই পৌঁছে গেলাম, তখন চোখ আটকে গেল এই দৃশ্য দেখে। বেশ কিছু তাঁবু এভাবে পার্কের মধ্যে বিছানো রয়েছে। প্রথমে ভেবেছিলাম এটি মনে হয় পর্যটকরা থাকার জন্য করেছে। পরে খোঁজ নিয়ে জানতে পারলাম এখানে এই শহরের কিছু উদ্বাস্তু মানুষের বসবাস।
ওয়াশিংটন ডিসিতে ঘুরতে ঘুরতে উদ্বাস্তুদের একটা আস্তানা খুঁজে পেলাম। এটি আমরা কয়েকটি টেন্ট দেখতে পাচ্ছি এবং যেটুকু শুনলাম যে এখানে যারা ঘরহারা উদ্বাস্তু যারা, তারা এখানে এরকম তাঁবু করে তাদের জীবন ধারণ করে। তো উদ্বাস্তু যে এই বিশ্বের সবচেয়ে বড় দেশ, প্রভাবশালী দেশ, ধনী দেশ, সেখানেও উদ্বাস্তুদের আসলে অবস্থান আছে।
এখানে বসেই কিছুটা সময় ধরে অনেক কিছুই মাথায় চিন্তা আসলো। এত উচ্চ অর্থনীতির দেশেও কেন এমন বাস্তুহারাদের বসবাস, সেটা না কোনোভাবেই মিলাতে পারছিলাম না। যাই হোক, আবারও ফিরে যেতে হবে বিশ্ব ব্যাংকের অফিসে। বিকেলের সেশনটি কাভার করতে হবে, দেশে নিউজ পাঠাতে হবে, ফুটেজ পাঠাতে হবে, অনেক কাজ বাকি। তাই আমরা দুজন আবারও রওনা দিলাম গুগল ম্যাপ ধরেই। যেতে পথে সত্যিই এমন বাহারি রঙের গাছগুলো বারবার আটকে দিচ্ছে। ইচ্ছে থাকলেও যথেষ্ট ফুটেজ নিতে পারছি না সময়ের অভাবে। বিশ্বব্যাংকের সামনে এসেই আজকের নিউজের ফুটেজ নিতে ব্যস্ত হয়ে গেলাম সবাই। কয়েকটি পিটিসি দিয়ে একটি ফাইনাল করলাম।
সারা বিশ্বেই জেঁকে বসেছে বিশ্বমন্দা, আর সেই বিশ্বমন্দার আগামী 2 বছরেও কাটছে না, এমনই পূর্বাভাস এসেছে আইএমএফ এবং বিশ্বব্যাংকের বার্ষিক সভা থেকে। জুলহাস কবির, ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্র।
সন্ধ্যায় শুরু হলো অপ্রত্যাশিত এক পর্ব, গান বাজনা আর খাবারের বিশাল আয়োজন। চলুন এবার দেখাই সেই আয়োজনের কিছু অংশ। আইএমএফ ও বিশ্বব্যাংকের শীর্ষ কর্মকর্তারা সবাই উপস্থিত এখানে। দারুণ আয়োজন, প্রেস সেন্টারে আজ যেন এক অন্যরকম আমেজ।
বিভিন্ন দেশের রং বেরঙের খাবার এখানে সাজিয়ে রাখা হয়েছে। আমরা যারা গণমাধ্যম কর্মী সারা পৃথিবী থেকে এসেছি তাদের খাওয়ার জন্য কিছুক্ষণের মধ্যে একটি শুরু হবে।
Yes, they're over there. Fish first, chicken on the far side. Thank you, sir.
তো দর্শক, আমেরিকার এই পর্বটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আগামী পর্বে আমি আমেরিকার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো ঘুরব এবং আপনাদেরকে দেখাবো। আশা রাখি সেই পর্বটি দেখলে আমেরিকার ওয়াশিংটন ডিসির এই শহরটি সম্পর্কে ভালো একটি ধারণা পাবেন। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে মোটেও ভুল করবেন না। তো ভিউয়ার্স, আমি জুলহাস কবির বিদায় নিচ্ছি আজকের মতো। দেখা হবে আবারও নতুন কোনো পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।
From the runway to the skies, this is where our aviation story begins. Aircraft, airports, and thrilling journeys all in Bangla for the world. Discover the wonders of aviation, the known, the unknown, and the stories that make the skies come alive. And salute to Bangladesh's remittance warriors, our heroes abroad, keeping the nation moving forward. I am Zulhas Kabir. Welcome to the skies and to the stories that truly matter.
Travel around, around the world.